আমি কোনারক মন্দিরে চলে এসেছি। তোমরা দেখো সেই ঐতিহ্য এখনও তার ধরে রেখেছে কোনারক মন্দিরের। একে বলা হয় আরেকটা সান টেম্পল। সত্যি এর অতুলনীয় দেখার মতন, কত যুগ যুগ ধরে ধরে রয়েছে সান টেম্পল, এই একই ঐতিহ্য রয়েছে। সত্যি এর দেখার মতন ঐতিহ্য, খুব সুন্দর লাগছে। চলো দেখা যাক, যাওয়া যাক সাইডটা উপরে। শুধু তোমাদের দেখাচ্ছি, শুধু দেখো। My goodness. শুধু দেখো সাইডটা দেখো, চতুর্দিকটা শুধু দেখো, চতুর্দিকটা শুধু দেখো, শুধু চতুর্দিকটা শুধু তোমার দেখে নাও সান টেম্পল কাকে বলে। দেখো তো সিনারিটা দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো একবার। সত্যি এর ভাষা কল্পনা করা যায় না। তো বন্ধুরা, ভিডিওটা একটু লেন্থি হবে, তোমরা ধৈর্য সহকারে একটু দেখো সান টেম্পল। একে এর আর একটা নাম হচ্ছে তোমার কোনারক মন্দির। উফ, দিকে আমি আর যাবো না, গরমের জন্য পারছি না, আমি এখানেই শেষ করব। তো গাইস, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।